চিনেন বাদে পারি না বুলি গেছি আসলে এটা নিউজ তো নয় নতুন আস্তে আস্তে হইব আমরা।
হ্যাঁ, নতুন নতুন
আর এইটো বস সকলে কিতা সাবস্ক্রাইব করবা, হয় আমরা টাকা পয়সা পাইতাম না হলে তো চক্কর দিতে পারতাম না।
সাবস্ক্রাইব ফলো করবা। আমিন। হয় হয়
লাইক কমেন্ট ভালোবাসা দিলাম সব হয়ে যায়।
হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিতা খবর সকলের? আশা করি সব ভালো আছো। তো আবারও আর একটা নতুন মিনি ব্লগ লইয়া এলাম আপনার মাঝে। তো আজকের ব্লগও যাইলাম বাইশটিল্লা। তো আপনার লগে তা হুকা দেখাইমু হেন গিয়া কিতা কিতা করি। সো আজকে যাইলাম আমি, নাহিদ আর রিফাত মিলিয়া। তো দেখি কিতা হয়, সব তো ভালো হইব ইনশাল্লাহ। ওকে, তো লগে থাকুকা। হুজুর সাহেব, সালামু আলাইকুম।
ঠিক আছে,
রে পুরা করে কোরা লাগে। সো রাইট now আমরা আছি তেমুকি পাম্প গাড়ির খানির লাগিন।
তো বদমাই হওয়ার না
সো বন্ধু নাই চাও বা
শুরু করছে তাও কোথায় দাম বেশি।
সেটা। সো রাইট now আমরা এখন আছি কোন এখানের নাম কি তারে, এলাকার নাম কি?
হ্যালো গাইস, আমরা এখন এসেছি বাইশটিল্লা এয়ারপোর্ট রোডে এসে আপনারা ফুড পার্কের এদিকে ফুড পার্ক চিনেন, বাদে পারি না বুলি গেছি আসলে এটা নিউজ তো নয় নতুন আস্তে আস্তে হইব আমরা।
হ্যাঁ, নতুন নতুন
আর এইটো বস সকলে কিতা সাবস্ক্রাইব করবা, হয় আমরা টাকা পয়সা পাইতাম না হলে তো চক্কর দিতে পারতাম না।
সাবস্ক্রাইব ফলো করবা। আমিন। হয় হয়।
এখন বিড়ি সিড়ি খাই মনে আপনারা বুঝছেন নি?
আচ্ছা, সো গাইজ এখন আমরা আছি এলাকার নাম জানি না, এই গ্রামের নাম কি?
গ্রামের নাম কিতা কটাই বাড়ি গেলা।
দেখো তো গাইজ, এয়ারপোর্টটা কি থাকানো। তো এখন আছি, সো আমরা এখন যাইমু। আর বন্ধু ইফাত গোস্বামীর সামনে দোকান, মনে হয় ঠান্ডা ঠান্ডা খাবাইতে আমরা রে, বুঝছেন? তো আমরা আর গিয়ে আপনার ডাইরেক্ট বাইক চালাতে কইব। টাটা যাওয়া। সো রাইট now আমরা বাইক চালাইছি। ওই যে একটা জিনিস দেখো, ওই যে বিমান নামের। আচ্ছা, বিমান বিমানের রাস্তায় যাও। সো আমরা এখন এই জায়গাটা দেখি আর আপনারা দেখাই। সো ওই যে আমার বন্ধু নাই দিনে গাড়ি তৈরি আর ইফাতন আসেন, সো বইরাম কত সময় এখন দেখা যাক কি তো বাদে আমরা এক্সপ্লোর করবো। ওকে, ইয়া নিউ মোটো ব্লগার বা
সাবস্ক্রাইবিং হইব, ফলোয়িং করবায়, লাইক কমেন্ট ভালোবাসা বিরাম সব হয়ে যায়।
হ্যাঁ হয়। সো সেই ছোটকালের বুন্দিয়া খাইলে মানে। সো যাই হোক, আমরা অবশেষে আইয়া পৌঁছাইলাম আমরা গন্তব্যস্থল, বুঝছেন? তো এখন আমরা বুন্দিয়া খাইলাম, তো আপনারা লগে থাকুকা, দেখইব গিয়া আবার গান কর পারো না নিবা। এখান রাস্তা নাই গাইজ, এখান মহাসমুদ্র নাই। ওই দেখছেন অস্থির জায়গা মিয়া, পুরা তো ফিল পাইলিছি ভাই, না ইয়া উন্নত সাইড তো। আরে স্ট্যান্ড করে। সো আমরা লামলাম এই মুহূর্তে, আমরা আবাস সার্থক হয়েছে নাই নাই। ওই যে দেখো সুন্দর লাগে তো, আর অনেক মানুষ এইখানে ন আইয়া ভিডিও করা, যার যে মতে আর কি দেলা আইছে। আর আমরাও আইছি এখন, আমরাও ভিডিও টিডিও করমু। আমরা টিকটক আর ইফাস আছেন, নাহিদ আছেন। তো তারপরে গাইজ আমরা কত সময় ঘুরাই গাড়াইয়া বুঝছি না এলাম মসজিদ আজান হয়ে গেছে, যেহেতু আসর, তো আসর নামাজ পড়ার লাগে আমরা বাইশটিল্লা মসজিদ হইলাম। আর গাইজ একটা কথা, যেহেতু ফার্স্টে আমি কইছিলাম যে এই গ্রামের নাম কি, আসলে এই গ্রামের নামও বাইশটিল্লা মেবি, বুঝছি নি? তো আমার জানা ছিল না আর কি, তার কারণে আমি এই সময় কইতাম পারছি না। তো তারপরে আমরা মসজিদে আইলাম, তো মসজিদ থেকে নামাজ পড়িয়া বার হইয়া আমরা আবারও ওই যে বিলের ফাড়ো আইলাম, আইয়া কয়েকটা ভিডিও নিলাম। আর গাইজ ভিউগুলা দেখতেও ভালো লাগে বুঝছি না, আর দূর দূরান্ত থেকে অনেক মানুষও আইছেন বুঝছেন, আর বাতাস গাইজ অস্থির বুঝছেন নি। আর বন্ধু নাই দিলে কইলাম তুমি কয়েকটা ভিডিও লইয়া দেও, আর আমি শাহরুখ খানের পোজ লই তাইনও ভিডিও করা কইলাম তোমার অসংখ্য ধন্যবাদ তুমি ভিডিও করিয়া দেওয়ার লাগে বুঝছো নি নাহিদ। তো তারপরে এখান থেকে উঠিয়া আবার রাস্তার সাইডে আইলাম, আইয়া অনেক একটা ভিডিও ফুটেজ লইলাম, দেখতে পারলাম ভিডিও ভিউ বালা। আর তো কইলাম তাইলে বন্ধু নাই তুমি কয়েকটা ভিডিও। তো তারপরে অনেকক্ষণ ঘোরাঘুরির পরে আমরা আইলাম ভাই বোন কফি হাউজে, ইনো আইয়া সিঙ্গারা আর মজো খাইলাম বুঝছেন, ওই যে দেখতে পারলা মজো খাইলাম, কারণ ওনার সময় ঘোরাঘুরির পরে আমরা পেটও বুক লাগছে আর কি। তো কই তাইলে চলো খাই, বাদে আবার যাইবই কেন। সো তারপরে আমরা ইনো একটা ছবি তুললাম, ছবি তুলি এখন ওয়েট করি আর আমরা চাচার খেউর দিয়ে মাছ কেমন আয় নাকি দা, আমরা মাছ দেখি লাই চাচা। তো যাই হোক গাইজ, বাইশটিল্লা হওয়া আমরা সার্থক হয়েছে। ও না আমার বন্ধু ইয়া মাবু। যাই হোক অবশেষে আমরা ও ঠিক আছে ভালো খাইলাম।
আমি তো তোমার
তখন যাইলাম গিয়া, আর আর কোনো ভিডিও ছিল না। ও আসলে আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like comment share and subscribe করবা, ফলো করবা। দেখইব নেক্সট কোনো ভিডিও, ততক্ষণ ভালো থাকুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চশমা লাগাই দিই, টাটা, বাই বাই।